Sabita kitchen এবং ব্লকে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, তোমাদের আজকে একটা টিপস বলবো, একটা মশলা তৈরি করার। এটা তোমরা ফ্রিজে ছয় সাত দিন রাখতে পারবে অনায়াসে, কিন্তু এয়ারটাইট বক্সে রাখতে হবে যাতে কোনোভাবে বক্সে বাতাস না ঢুকতে পারে। দেখো, আমি প্রথমে আদাগুলি দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। তোমরা যদি চাও আরও বেশি পরিমাণে করতে পারো, কিন্তু আমি বেশি পরিমাণে করব না, তোমাদের দেখানোর জন্য অল্প করেই করব। তারপর দেব টমেটো কুচি, নাড়াচাড়া করে নেব। কাঁচামরিচ দিয়ে দেব, ভালোভাবে নাড়াচাড়া করব কিছুক্ষণ। দেখো, কিছু পরিমাণ চারমগজ দিয়ে দেব, একসাথে ভেজে নেব। দেখিয়ে দিলাম কতগুলো নিয়েছি। দেখো, এই বাটিতে আমি দুই চামচ জিরে গুঁড়ো, দুই চামচ ধনে গুঁড়ো একসাথে জল দিয়ে গুলে রেখেছি, এটা দিয়ে দেবো এখন। তারপরে মিক্সচারে পেস্ট করে নেব। তোমরা যদি চাও পেঁয়াজ রসুন অ্যাড করতে পারো, কিন্তু আজকে আমি পেঁয়াজ রসুন অ্যাড করব না। পেঁয়াজ রসুন দিলে হয়তো নিরামিষ রান্নাতে দেওয়া যায় না এবং ভালো লাগে না। যারা ভালো লাগে তারা দিতেই পারো। দেখো, আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, তারপর মিক্সচার করে তোমাদেরকে দেখিয়ে দেব।
দেখো মশলাটা কেমন হয়েছে। মশলাটা দিয়ে অনেক কিছু রান্না করা যায়, পরে তোমাদেরকে দেখিয়ে দেব। এখন মশলাটা আমার মিক্সচার করার পরে এমন হলো, দেখে নাও।